হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া আলিম ভাই, শুরুতে কি মা বাচ্চা সহ
ভাই বলেন। ভিডিও শুরুতে ভাই মা বাচ্চার একটা সেট ভাই।
আজকে ছাগল
মাটা হলো ভাই বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস।
কত হাইটের?
এটা হাইট ভাই মিনিমাম বত্রিশ ভাই।
কে ভাই, এটা খাসি না পাঠা?
ভাই বলেন। ভাই এর চেহারা স্রোত দেখলে সবাই বলবে পাঠা।
হ্যাঁ, পাঠার মতো তো মকমক করেছে।
হ্যাঁ, ওর মাথার যে সাইজটা আছে মনে হচ্ছে পাঠা। আসলে ভাই
খুব সুন্দর একটা ছাগল, এটা কি খাসি নাকি?
সুন্দর তো ভাই আপনি আমি বললে হবে না ভাই, কাস্টমারের চোখে বা দর্শকের চোখেও সুন্দর লাগা লাগবে, তাই না ভাই?
ভাই দর্শকের চোখে কি যেটা ভালো আমারও চোখেও লাগবে, দর্শকের চোখেও লাগবে।
এর যে কালারটা ভাই, এটা নিজে আল্লাহ নিজে প্রদত্ত ভাই, আল্লাহ ছাড়া এরকম সুন্দর কালার ভাই করা সম্ভব না
আপ এখানে কয়েকটা জিনিস ভালো লাগছে, এক পিসের ডাউন, পিসের নেজ মেজ স্টাইলিং যে দাঁড়া করা রাখিস। হ্যাঁ দেখি যাতে ছাগল
ভাই। এটা বিটলের হাইগেট একটা ক্রস সাগি ভাই,
রুচি সেই নাকি?
খুব রুচি ভাই, এ গাবলা গাবলা খাওয়ার রুচি ভাই।
দেখি যাতে ছাগল
ভাই এটা বিটল ক্রস একটা সাগি ভাই,
খুব সুন্দর একটা ছাগল। কি জাতের এটা?
খুব সুন্দর ভাই। এটা হরিয়ানার হাইগ্রেডের একটা ভাই খাসি ভাই,
একটা সুপার টুপার একটা ছাগল আছে।
সুপার কালার ভাই, একটা মার্জিত কালারের ভাই, একটা বিটল ক্রস সাগি ভাই।
হাইটটা কেমন আছে?
এটা হাইট অনুমান করলে ভাই তিরিশ থেকে একত্রিশের মধ্যে হাইট আছে।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাই লফটে। আলিম ভাই লফটে আমি প্রতি শুক্রবার দিন আসি। বা আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। যারা খামার শুরু করতে চাচ্ছেন বা খামার স্টার্টিং করবেন, এই ধরনের ছাগল কিন্তু ভাই খামার উপযোগী ছাগল নিয়ে আসে, দুধের ছাগল বিভিন্ন জাতের, হরিয়ানা, বিটল, তোতাপুরী, ক্রস জাতের। যারা খামার শুরু করতে চাচ্ছেন এই ধরনের ছাগল কিন্তু আপনারা দেখতে পারেন। দামে কিন্তু ভাই বাজার অনুযায়ী দেয়। তো আজকে অনেক কালেকশন আছে, তো ধীরে ধীরে দেখাবো কেমন দাম চাচ্ছে, একটু আইডিয়া দেবো। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের কালেকশন তো মানে অনেক।
কালেকশন আছে ভাই মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
আর কালেকশনের ভেতরে ভাই আজকে আবার আকর্ষণ আছে অনেকে, স্পেশালি ভাই এই সামনে কুরবানি প্লাস সামনের কুরবানি মানে ছাব্বিশের কুরবানি উপলক্ষে অনেকে কিছু খাসির বাচ্চা চান।
হুম, আচ্ছা আচ্ছা,
দাম কমের ভিতরে ভাই ভালো পার্সেন্টেজ এবং উন্নত কিছু খাসির বাচ্চাও আছে ভাই, দুই সেটে দেখাবো।
তাই না?
ছাগলগুলো ভাই তোতা, বিটল, হরিয়ানা এর ভিতরে জাত তো এগুলাই ভাই, ওই ঘুরায় ফিরায় জাত এগুলো, এর ভিতরে পার্সেন্ট একটু কম আর বেশি।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কেমন কি দিবেন?
দাম তো ভাই বরাবর আপনার চ্যানেল বা অন্য চ্যানেল যে চ্যানেলেই হোক ভাই বরাবরের মতো আমি কম দাম বিক্রি করে আসি। আজকেও যতটুকু না নিলেই না ভাই।
তাই না?
জি, আর তারপরেও আজকের লক্ষ্য থাকবে ভাই সেলটা যাতে একটু বেশি হয়, লাভের অঙ্ক কম হোক সেলটা একটু বেশি, এই মর্মে যত কম দাম রাখা যায়।
হুম,
আর তারপরে ভাই আজকের ভিডিওতে যে ছাগলগুলো আছে ভাই পার্সেন্টটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় আকর্ষণ ভাই আমার ছাগলগুলা, অনেকগুলো ছাগলই আজকে আছে, মা ছাগল যেগুলা, এগুলা মোটামুটি আমি নিজে বিট করানোর ভিডিও সহ মানে প্রজননের দিকটা যেটা ভাই এটা মোটামুটি আর কি কন্টিনিউ, এই দিকটা ভালো আছে।
হ্যাঁ, তাই না?
যা যারা নিতে চান বা পছন্দ করেন ওনারা ওই বিট করানোর ভিডিওটা দেখে মিল করে ওনারা নেবেন, তাতে ওনাদের ঠকা নাই ভাই।
আসলে যেগুলো ছাগল প্রজনন করানো আছে ভাই এটা ক্লিপস রাখছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন। ভাই যদি কেউ ছাগল নিতে আসে তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
ছাগল ভাই কেউ নিতে আসলে বা আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি মোহাম্মদ আব্দুল আলিম, নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাথুরিয়া গ্রাম আমার বাড়ি।
হুম হুম
এখানে আমার বাণিজ্যিক খামারটা ভাই।
হুম।
আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে zero one seven two five double four one six two eight, এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার। কেউ নিতে চাইলে ভাই এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে ওনারা ছাগল নিতে পারবে।
আজকে যে ছাগলগুলো আছে ধীরে ধীরে দেখো, চলুন ধীরে শুরু করি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া আলিম ভাই, শুরুতে কি মা বাচ্চা সহ
ভাই বলেন। ভিডিও শুরুতে ভাই মা বাচ্চার একটা সেট ভাই।
আজকে ছাগল
মাটা হলো ভাই বিটলের সাথে হালকা হরিয়ানা ক্রস, এটা হাইট ভাই মিনিমাম বত্রিশ ভাই।
কত হাইটের? মিনিমাম বত্রিশ।
জি ভাই। আর দাঁতে ভাই দাঁতটা দেখায় দিই, নতুন চকচকে দেখেন চার দাঁত চলে ভাই।
দেখা দেন। আচ্ছা ঠিক আছে।
এটা দ্বিতীয়বার বাচ্চা ভাই।
দ্বিতীয়বার বাচ্চা।
জি ভাই।
আচ্ছা বাচ্চা দুইটা কি মেয়ে?
বাচ্চা দুইটা ভাই, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে না?
জি ভাই। মা বাচ্চা দুইটা দেখেন একটু কান মান গুলা দেখায় দেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাচ্চা দুইটার পার্সেন্ট অনুমান করলে ভাই নব্বই প্লাসে আছে ভাই।
আচ্ছা বয়স কেমন গেছে?
ভাই বয়স বাচ্চা দুইটার চলে আপনার দুই মাসের মতো ভাই।
হুম, দুই মাসের মতো বাচ্চা দুধ দিছে।
জি ভাই।
আচ্ছা দেখ আইনে দেখানো হবে। ভাই আলিম ভাই, এটা কি মা বাচ্চা সহকারে সেল হবে না?
ভাই বলেন, ভাই বলেন। মা বাচ্চা সহ এই সেট বিক্রি হবে ভাই।
সেট না?
জি ভাই।
আচ্ছা সেটটা হুম
ছাগলটাও কিন্তু ভাই, মাটা কিন্তু যদি লাইভ ওয়েট দেখা যায় ভাই খুব চঞ্চল ভাই, খুব শক্তি।
খুব এই যে মানে ছোটাছুটি করতেছে।
লাইভ ওয়েট আন্দাজ করলে ভাই প্রায় চল্লিশ কেজির মতো লাইভ ওয়েট ভাই, পঁয়ত্রিশ প্লাসে।
হ্যাঁ চল্লিশ।
হ্যাঁ ভাই লাইভ ওয়েট আছে।
দর্শক যারা আপনারা খামার উপযোগী হরিয়ানা ক্রস নিয়ে কাজ করতে চান, এই ধরনের ছাগল নিয়ে আপনারা কিন্তু খামার শুরু করতে পারবেন। কারণ এগুলো ছাগল আপনারা খামারের জন্য বেস্ট হয়। দামি পরে যাবেন, আগে এই ধরনের ছাগল নিয়ে। আচ্ছা বাচ্চা দুইটা আমরা একটু পরে দেখা দিচ্ছি ভাই।
দেখাই দিচ্ছি ভাই, বাচ্চা দুটো আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা দেখা দেওয়া হচ্ছে। তাহলে বাচ্চাদের আসলে ধরে আনা হলো, কি অবস্থা তাহলে?
বাচ্চা দুটো ভাই এখন তো এগুলো বয়স হয়ে গেছে, দুই মাসের উপরে বয়স হয়ে গেছে ভাই।
খুব লাফালাফি করতেছে
ওই মনে করেন পাতা লতা ভুসি সবই খায় ভাই, মায়ের দুধ আর অতটা খায় না।
তাই না? আচ্ছা
এই হয়েছে বিষয় ভাই। বাচ্চাগুলোর হাইটের দিকেও ভাই অনেকটা, কানগুলো একটু দেখায় দেন ভাই।
আচ্ছা
আমি পার্সেন্টের দিকে অনুমান করলে তো ভাই নব্বই এর উপরে আছে ভাই।
আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন কি নিতে চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু অত দাম না ভাই, বরাবরের মতোই কম দাম।
হুম,
এটার ভাই দাম নিব হলো মাত্র আঠাশ হাজার ভাই, মা বাচ্চা সহ একবার তিনটা।
মা বাচ্চা সহ। মাটা, হ্যাঁ মা, মাটা একটু এদিকে মুখটা দেখেন, দেখেন তো, হ্যাঁ এই দেখেন, দেখছেন মাটা কিন্তু সুন্দর, ঠিক আছে দর্শক
মাটার কিন্তু ভাই হাইটও অনেক অনেক বড় ছাগল ভাই।
আপনারা নিতে পারেন, এটা প্যাকেজ সহকারে আপনারা নিয়ে। ভাই কিছুটা স্যাক্রিফাইস করে দিবেন
ভাই স্যাক্রিফাইসের ভিতরে ভাই আপনি বললে তাহলে ওই যে ভাই বিকাশ এবং ক্যারিং খরচা আছে ভাই, এটা আমি দিয়ে দিব ভাই এখান থেকেই।
দর্শক, যদি ভালো লাগে নিয়ে। কে ভাই এটা খাসি না পাঠা?
ভাই বলেন ভাই, এর চেহারা স্রোত দেখলে সবাই বলবে পাঠা।
হ্যাঁ পাঠার মতো তো মকমক করেছে,
হ্যাঁ, ওর মাথার যে সাইজটা আছে মনে হচ্ছে পাঠা, আসলে ভাই পাঠা না, এটা খাসি কিন্তু ভাই।
যদিও খাসি করে একটু বড় করে করেছে।
হ্যাঁ ভাই, এখানে মাইরটা হয়েছে ভাই, এটা যদি পাঠা থাকতো ভাই এর দাম ছিল ভাই, খুব মান ছিল।
হুম হুম
তোতার ভাই খুবই মান। আপনি মুখের পাঁচটা দেখায় দেন, তোতা কয় পার্সেন্ট, হান্ড্রেড না পার্সেন্টে কম আছে ভাই, কাস্টমার এটা বিবেচনা করবে ভাই।
তাহলে এটা কি খাসি না?
জি ভাই, এটা খাসি, একটু বড় করে ভাই একে খাসি করা হয়েছে, এই জন্য এর ফিগারটা এত ভালো।
মানে এই জন্য রোগটা বেশি আছে। যাই হোক,
জি ভাই, জি ভাই, জি ভাই, এই জন্য গ্রোথটাও অনেক ভালো ভাই। এত বড় একটা খাসি ভাই, এখনো দাঁতে নেই ভাই।
হুম এখনো দাঁত পড়েনি।
না ভাই, দুধের দাঁত এখনো চলতেছে।
লাইফ এটা কেমন আসতে পারে ভাই?
এর লাইভ ওয়েট অনুমান করলে ভাই পঁয়তাল্লিশ আটচল্লিশ কেজি হবে আনুমানিক।
হাইট কেমন আছে?
হাইট আছে ভাই তেত্রিশের মতো ভাই, তেত্রিশ প্লাসে হাইট আছে।
আচ্ছা ছাগলটা কেমন কি দাম নিতে চাচ্ছে?
এর দেহটা লম্বা কত ভাই দেখছেন?
না দেখছি, আবার ঘোরা ঘোরা দেখা দিবনি এটা।
কালারটাও কিন্তু ভাই মার্জিত একটা কালার ভাই। আর এটা যদি ভাই সুন্দরভাবে ঠান্ডা মাথায় পোষা যায় দানা খাদ্য দিয়ে ভাই, এই খাসি ছাব্বিশের জন্য রেডি করলে ভাই আপনার বাড়িতে পুষলেও ভাই একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে ভাই।
হুম ভাই কেমন কি দাম দিতে চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই, যেহেতু তোতা ভাই, তোতা তো এখন অনেক মানের ভাই ছাগল, দাম চাইলে অনেক চাওয়া যায় ভাই, কিন্তু আমি অত দাম চাবো না ভাই।
হুম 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 হুম
আমি কালেকশন করছি একটু পর্তা মতো, আমি পর্তা মতো কাস্টমার দিব, দাম বলা যাবে না ভাই, একদম চব্বিশ হাজার পাঁচশো ভাই।
বলেন। চব্বিশ হাজার।
জি ভাই, চব্বিশ হাজার পাঁচশো ভাই, খরচাপাতি ভাই দিয়ে দিব এর ভিতর থেকে ভাই।
ও পাঁচশো আবার বাদ দিচ্ছি আমি না। আচ্ছা ঘুরান তো আলিম ভাই, ওই পাশটা একটু দেখাবো।
দুই সাইড একই কালার ভাই, সুন্দর একটা কালার ভাই।
হুম
আর একটু বড় করে যেহেতু করা ভাই, এই খাসি সম্পর্কে যাদের অভিজ্ঞতা আছে ওনারা ভালো বুঝবেন।
আসলে ছাগলটা কিন্তু একবারে স্বাস্থ্যবান একটা ছাগল, ঠিক আছে দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। মুখটা আমি আর একটু দেখা দিই কাছ থেকে, এই দেখেন কাছ থেকে আমি দেখা দিলাম।
হ্যাঁ ভাই, একটু একটু দেখায় দেন মুখটা, হ্যাঁ মুখটা একটু দেখায় দেন।
এই দেখেন, দেখছেন কত সুন্দর ছাগল, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো ভাই।
আলিম ভাই খুব সুন্দর একটা ছাগল, এটা কি খাসি নাকি?
ভাই বলেন। সুন্দর তো ভাই আপনি আমি বললে হবে না ভাই, কাস্টমারের চোখে বা দর্শকের চোখেও সুন্দর লাগা লাগবে, তাই না ভাই?
ভাই দর্শকের চোখে কি যেটা ভালো আমারও চোখেও লাগবে, দর্শকের চোখেও লাগবে।
এর যে কালারটা ভাই, এটা নিজে আল্লাহ নিজে প্রদত্ত ভাই, আল্লাহ ছাড়া এরকম সুন্দর কালার ভাই করা সম্ভব না।
আপ এখানে কয়েকটা জিনিস ভালো লাগছে, এক পিসের ডাউন, পিসের নেয়াজ মেয়াজ স্টাইলিং যে দাঁড়া করা রাখিস, হ্যাঁ আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য
জি ভাই, ওটা ভাই হলো এর মৌসাম ভাই, আপনি ছাগি ভাবেন না, এটা কিন্তু ভাই বিডার।
বিডার।
জি ভাই, এই জন্য এই ডিজাইনে আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
ভাই বিটলের হাই গ্রেড একটা বিডার বাচ্চা ভাই, পাঁচ মাসের মতো বয়স চলে ভাই, ক্রস জাতের ভাই।
আচ্ছা, কত জাতের, ঠিক আছে দর্শক, কিন্তু এত সুন্দর বাচ্চাটা।
এই যে যাদের ধরেন বাড়িতে দুইটা পাঁচটা ছাগি আছে ভাই, এই বিডারটা নিয়ে পুষে বিডার তৈরি করে নিতে হবে ভাই।
হুম হ্যাঁ আচ্ছা
সাড়ে পাঁচ মাসের মতো বয়স ভাই, কানগুলা দেখেন, কালার গুলা দেখেন, আরো দেখার দিক আছে ভাই, ওগুলাও দেখায় দিব।
আচ্ছা, কি দেখাবে না?
এখানে ভাই হাইট বা এগুলা দেখলে হবে না ভাই, হাইটের দিক অনুমান করলেও ধরেন কতই সর্বোচ্চ সাতাশ আঠাশ হাইট হবে ভাই।
হুম আচ্ছা, যাই হোক সুন্দর একটা ভাই বলেন।
আচ্ছা আরেকটা দিক দেখার আছে ভাই বিডারের যেটা, সেটা হলো অন্ডকোষ ভাই। এই দেখেন এলসি পেঁয়াজের মতো বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ না এই অন্ডকোষ ভালো আছে ভাই, ঠিক আছে আলহামদুলিল্লাহ। ভাই এটা কেমন কি দাম নেবেন তাহলে?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু ওরম তো চাওয়ার অভ্যাসও নাই বা চাইও না।
হুম হুম
এটা ভাই দাম নিব মাত্র আঠারো হাজার ভাই।
আচ্ছা ঘুরা দেন তো ওই পাশটা দেখাই দিই।
দুই সাইড একই কালার ভাই, এই দেখেন কালার, এই দেখেন।
তবে এটা ইনশাল্লাহ মানে কাস্টমার আছে হয়তো বা নিয়ে নিতে পারে, ছাগলটা ভালো লাগলো দর্শক।
অনেকেই চান ভাই ছোট বিডার কম দামের ভিতরে অনেকে চান, ওই মর্মে কালেকশন করা। এখন তারপরে ভাই কাস্টমারের চিন্তা ভাবনা।
দর্শক যদি ভালো লাগে কথা বলেন, যদি নিতে চান নিয়ে। আলিম ভাই রুচি সেই নাকি
ভাই বলেন। খুব রুচি ভাই, এ গাবলা গাবলা খাওয়ার রুচি ভাই।
গাবলা গাবলা খায়?
জি ভাই, এটা ভাই দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা কালার ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
কি জাতের ছাগল এটা? বিটল ক্রস ছাগি না?
জি ভাই, এটা হাইট অনুমান করলে প্রায় বত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হাইটটা কেমন কি আছে? বত্রিশ। দাঁতের কি অবস্থা?
হ্যাঁ একত্রিশ থেকে বত্রিশ। দাঁতে ভাই নতুন ছয় দাঁত চলে।
ছয় দাঁত।
ছয় দাঁত বললে তো ভাই আর দেখানোর দরকার নাই, নতুন ছয় দাঁত চলে ভাই।
হুম না দেখানোর দরকার নেই। আচ্ছা
দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো প্রেগনেন্ট ভাই। আমি নিজে বিট করাইছি হান্ড্রেড বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে।
ছাগলটা গঠন টঠন ভালো, দুধের
ছাগলটার ভাই লাইভ ওয়েট যদি আন্দাজ করা যায় পঞ্চাশ ধর ধর ভাই।
তাই না?
জি ভাই,
আচ্ছা দুধের পালানটা মোটামুটি এই দেখেন, হ্যাঁ
দুধের পালানটা ভাই দেখাই দিচ্ছি। একলা তো ভাই শক্তিশালী ছাগল ভাই, রানিং ছাগল যে।
লাফালাফি শুরু করে দেবেনি।
এই দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, পালানটা শুকায় আসতেছে ভাই, প্রায় দুই মাসের মতো ভাই প্রেগনেন্ট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম আচ্ছা ভাই তাহলে মোটামুটি ছাগলটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ছোট্ট দাম ভাই, একুশ হাজার পাঁচশো ভাই।
হুম একুশ হাজার পাঁচশো।
জি ভাই,
আর কিছুটা কম আছে?
ভাই খরচাপাতিটা দিয়ে দিব ভাই, খরচার ঝামেলা আছে তো ভাই, ওই জন্য কম করা যায় না
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে, অনেক স্বাস্থ্যবান একটা ছাগল। ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
ভাই। বলেন। খুব সুন্দর ভাই, এটা হরিয়ানার হাই গ্রেডের একটা ভাই খাসি ভাই।
হরিয়ানা কত জাতের খাসি?
জি ভাই, ক্রস জাতের একটা খাসি ভাই। অনেকে খাসি চান পোষার জন্য ভাই, সামনে কুরবানিও আছে, হয়তো এই কুরবানিতে রেডি হবে না ভাই, এটা দুই হাজার ছাব্বিশের জন্য ভাই এটা রেডি করা লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট অনুমান করলে ভাই তিরিশের কম হবে না ভাই, দুই একশো তো উপরে হবে।
লাইফ ওয়েটটা কেমন আসতে পারে এখন বর্তমানে?
লাইভ ওয়েট অনুমান করলে ভাই, বাচ্চার তো লাইভ ওয়েট অনুমান করলে এতটা সফল হওয়া যায় না, তারপরেও ভাই লাইভ ওয়েট অনুমান করলে মিনিমাম পঁয়ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ কেজির মধ্যে
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্ডার দেখেন, কালার দেখেন, সব হরিয়ানা,
ভাই। হরিয়ানার যা কিছু দরকার ভাই এর কিন্তু আছে।
খালি কানটা একটু ফোল্ডিং আসে না, এই হলো কথা।
কানগুলা দেখেন, চোখের উপর দিয়ে সোনালী বর্ডার, পায়ে দেখেন বর্ডার গুলা সুন্দর করে দেখায় দেন।
হ্যাঁ
হরিয়ানা যে হরিয়ানাই ভাই, তুলনা হয় না আর
আচ্ছা, কেমন কি চাচ্ছেন খাসিটার দাম?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। খাসি নিয়ে আপনারা ঈদের জন্য বা যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারবেন। এগুলো খাসি ভালো খাসি, ঠিক আছে ভাই।
ভাই বলেন।
একটা সুপার টুপার একটা ছাগল আছে
সুপার কালার ভাই, একটা মার্জিত কালারের ভাই, একটা বিটল ক্রস ছাগি ভাই।
ভাই। এই ছাগলটা হাইটটা কেমন হতে পারে?
এটা হাইট আছে ভাই মিনিমাম একত্রিশ ইঞ্চি। এই ছাগলটা ভাই গত সপ্তাহে ভাই আপনার প্রতিবেদনে ছিল ভাই, এখন দুঃখের বিষয় হয়তো বিক্রি করতে পারিনি, কিন্তু ছাগলটা আমার ভাই কালেকশন তথ্য এক মাসের মতন বলে দিছিলেন, বুঝতে পারছেন ভাই?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
কিন্তু ছাগলটা ভাই যে বলেছে উনি এখন মিথ্যা বলছে কিনা জানি না ভাই, ছাগলটা হিটে আসছে ভাই, আজকে আমি বিট করাবো ভাই।
হুম বিট করাবেন।
জি, ভিডিও রেখে দিব, কেউ নিলে ওই ভিডিও দেখে মিল করে নেবেন। বিটল হান্ড্রেড বিটল দিয়ে বিট করে দিব ভাই।
তবে চোখ গুলা দেখেন, কালার গুলা দেখেন, সব মিলায়।
কানটা কানগুলা দেখেন, কালার সব দিক দিয়ে ভাই, হাইট আছে প্রায় একত্রিশ ইঞ্চি, দাঁতে কিন্তু ভাই এখনো দাঁতে নি ভাই।
হ্যাঁ ছাগলটা আসলে আমার কাছে ভালো লাগলো। দর্শক আপনারা যদি খামারের জন্য নিতে চান এগুলো ছাগল পুষতে পারেন। হ্যাঁ ভালো ভালো ছাগল ভাইরা নিয়ে আসে ভাই। তাহলে এটা আপনার হলো আজকে হিটে আসছে না?
ভাই বলেন। জি ভাই হিটে আছে, আমি বিট করাবো এবং ভিডিও রাখবো, কেউ নিলে উনি ভিডিও দেখে মিল করে নেবেন ভাই।
আচ্ছা কেমন কি দাম নেবেন এটা যদি কেউ
ভাই এটার দাম নিব ভাই, কেউ পছন্দ করলে দাম নিব ভাই সতেরো হাজার পাঁচশো ভাই, দাম বলা যাবে না, সতেরো হাজার পাঁচশো।
দর্শক যদি ভালো লাগে। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, খুব সুন্দর ভাই, কানগুলা দেখায় দেন, প্রায় এক ফিট লম্বা ভাই কান, আম পাতা কান, কালারটাও মার্জিত একটা কালার ভাই।
খুব সুন্দর ছাপা ছাগলটার, কানগুলা কিন্তু সুন্দর আছে।
হাইটটা দেখলে ভাই আপনার সাতাশ থেকে আঠাশ হাইট হবে ভাই।
আচ্ছা সাতাশ আঠাশ হাইট না ছাগল?
জি ভাই।
ছাগলটা যে কালারটা আছে দর্শক দেখেন, অনেক সুন্দর একটা কালার। ভাই এটা কেমন কি দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা কিন্তু ভাই আবার প্রেগনেন্ট নাই, আপনি যে আবার বলবেন যে প্রেগনেন্ট বা কাস্টমার মনে করবে, এটা কিন্তু ভাই অল্প দিনে হিটে আসবে, খালি পেট ভাই।
একবার খামার উপযোগী অল্প বয়সের একটা ছাগল, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, দুধের দাঁত, দুধের দাঁত চলে ভাই।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
দশ মাসের মতো বয়স ভাই, দশ মাসের দুই চার দিন বয়স কম আছে।
আচ্ছা
এটা ভাই কেউ নিলে বা দাম কাস্টমার কেউ যদি পছন্দ করেন ভাই, এর দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর পাঠানো খরচ আপনি দিবেন না?
ভাই এর ভিতর থেকে আমি বিকাশ এবং ক্যারিং খরচা সব আমি দিয়ে দেবো ভাই।
দর্শক নিয়ে ছাগলটা সুন্দর একটা।
কে ভাই, এটা কি পাঠা?
ভাই বলেন। পাঠা ভাই, এটা বিটল ক্রস একটা পাঠা ভাই। এর এই যে মাথাটা কানগুলো এগুলো দেখায় দেন ভাই।
বিশাল কস। হ্যাঁ হ্যাঁ,
এটা জন্মগত ভাবে ভাই দশ মাসের মতো বয়স চলে ভাই।
এটা সাইজটা তো একবারে মানে সাতাশ সাতাশ।
সাইজটা ভাই খুবই সুন্দর আর খুবই রাগী ভাই, মানে পাঠার যে রাগ আর কি, মানে ইমোশন বা আবেগের যে দিকটা ভাই খুবই উন্নত ভাই।
হুম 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 হুম। আচ্ছা ভাই, এটা
এটা দিয়ে ভাই এখনো বিট করানো যাবে, কিন্তু না করানোই উত্তম, আরো দুই তিন মাস পরে করালে ভালো হয়।
না এত কম বয়সে বয়স করে না, এটা মোটামুটি সর্বোচ্চ পাঁচ মাস চার মাস রাখলে এটা যদি একটু পুরো সাইজে চলে আসে।
জি ভাই, একটু পুষে নেওয়া লাগবে ভাই।
হ্যাঁ
এটার ভাই অনুমানিক হাইটটা আছে ভাই মোটামুটি একত্রিশ প্লাসে হাইট আছে ভাই।
হুম, দাঁত মনে হয় পড়েনি।
দাঁত পড়েনি ভাই, দুধের দাঁত, এই যে দুধের দাঁত চলতেছে ভাই, দাঁত পড়বে, দেরি আছে ভাই এখনো।
আচ্ছা তাহলে হ্যাঁ অন্ধকোষটা দেখা দেন।
এই যে বিডারের ভাই অন্ডকোষটা দেখায় দেন ভাই, সুন্দর একটা অন্ডকোষ ভাই, সেরা ফাটা ঘা পাঁচটা কিছু নাই ভাই।
ঠিক আছে ভাই, তাহলে এই বিটাটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই এই বিডারটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেবো ভাই বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হুম, বিশ হাজার পাঁচশো, কিছুটা কমা রাখা যাবে?
জি ভাই, কমা ভাই, এর ভিতর তো খরচাপাতিটা দিয়ে দিব ভাই।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন বিটার। আলিম ভাই, কি জাতের এটা?
ভাই বলেন। ভাই এটাও বিটলের একটা ছাগি ভাই।
বয়সটা কেমন?
এটার বয়স ভাই দেখায় দেই, বয়সটা চলে ভাই এই চকচকে চার দাঁত ভাই।
হুম, চার দাঁত না?
জি ভাই, এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই।
হাইট হাইটটা কেমন আছে?
এটা হাইট অনুমান করলে ভাই তিরিশ থেকে একত্রিশের মধ্যে হাইট আছে ভাই।
দাঁত প্রদানের কোনো তথ্য আছে কি?
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আবার দুই মাসের মতো প্রেগনেন্ট। এই যে উলান পালানটা দেখায় দেন ভাই, রানিং ছাগল, দুই মাসের মতো প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ
আমি নিজে বিট করাইছি ভাই, বিটল হান্ড্রেড বিটল দিয়ে ভাই, আমার কাছে ভিডিও আছে ভাই, কেউ নিলে ভিডিও দেখে মিল করে নেবেন।
আচ্ছা, তাহলে কেমন কি দাম নেবেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই সতেরো হাজার।
কিছুটা স্যাক্রিফাইস হবে?
করা যায় না ভাই, ওখান থেকে খরচা পাতি দিয়ে দিব তো ভাই, এজন্য করা যায় না ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
বলেন ভাই। এটাও বিটলের একটা ছাগি ভাই।
ছাগি না ভাই?
জি ভাই,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়স ভাই, বয়স দেখাই দেই ভাই।
হুম, দাঁত দেখলে বুঝতে পারবেন।
ভাই মাত্র ফাঁক হচ্ছে ভাই দুধের দাঁত।
দুটো দাঁত ফাঁক হচ্ছে না?
জি ভাই, মাত্র ফাঁক হচ্ছে।
আচ্ছা, আর হাইটটা কত আছে?
হাইট অনুমান করলে ভাই তিরিশের মতো হবে ভাই, তিরিশের কম হবে না।
তিরিশের মতো হবে না?
জি ভাই,
ছাগলটা একবারে চকরা বকরা কালার,
মার্জিত একটা কালার ভাই, একে বলা হয় মাক্কি চিহ্না কালার ভাই, কিন্তু ছাগল তো বিটল ক্রস।
মাক্কি চিনা কালার না? আচ্ছা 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 আচ্ছা, মাক্কি চিনা কালার ধরেন, যাই হোক কালার যাই আছে সুন্দর একটা কালার, তাই না?
জি ভাই, জি ভাই।
আচ্ছা আব্দুল আলিম ভাই, এটা যদি কেউ নিতে চায় কেমন কি দাম নেবে বলেন?
ভাই বলেন। ভাই এটা প্রেগনেন্টের কথা বলিনি কিন্তু ভাই, এটা আমার ভাই তথ্য আছে আমার কাছে, এক মাসের মতো ভাই, এক মাস প্লাসে হয়েছে ভাই, বিটল দিয়ে বিট করানো আছে প্রথমবারের মতো।
প্রেগনেন্সি অবস্থা। হুম, আচ্ছা, প্রথমবারের মতন এটা?
জি ভাই, প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাই,
দর্শক আপনারা নিতে পারেন ছাগলটা, মানে রেটটা একবারে বাজার অনুযায়ী হচ্ছে, ঠিক আছে?
রেটও সীমিত ভাই, ছাগলও ভালো, কালারও মার্জিত কালার।
যদি ভালো লাগে নিতে।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটা বিটলের হাইগেট একটা ক্রস ছাগি ভাই।
ছাগি।
জি ভাই, এটার হাইট অনুমান করলে ভাই একত্রিশের মতো হাইট হবে ভাই।
হাইটটা কেমন আছে ছাগলের? একত্রিশ না?
জি ভাই।
গাব প্রদানের কোনো তথ্য আছে কি?
গাভিনের তথ্য ভাই, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো আবার প্রেগনেন্ট ভাই, দুই মাসের মতো চলে।
হুম,
হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই, কেউ নিলে ওনারা দেখে মিল করে নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁতে কি অবস্থা?
আর দাঁতের দিকটা ভাই এই যে দেখায় দেন, এই দেখেন নতুন চকচকে চার দাঁত ভাই।
চার দাঁত না?
জি ভাই।
আচ্ছা, ছাগলটা কেমন কি দাম নেবেন?
ছাগলটারে দেখেন ভাই, রানিং ছাগল বা ও যে বাচ্চা দিছে, এই যে উলান পালানটা একটু দেখায় দেন, রানিং ছাগলের উলান ক্লিয়ার ভাই।
হুম, দুধের পালা। হ্যাঁ ঠিক আছে, শুকানো আছে না?
জি ভাই, এটা প্রেগনেন্ট হয়ে গেছে ভাই, এই জন্য উলান কমে যাচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তাহলে ছাগলটা মোটামুটি সুন্দর একটা ছাগল আছে, কালার টালার মিলে গঠনটাও ভালো আছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো আঠারো হাজার ভাই।
আঠারো হাজার।
জি ভাই,
আচ্ছা, পাঠানো খরচ আপনার না?
সব খরচা আমি দিয়ে দেবো ভাই, আঠারো হাজার দাম।
দর্শক নিয়ে যদি ভালো লাগে নিতে পারেন। আলিম ভাই, কি জাতের ছাগল এটা?
ভাই বলেন। ভাই এটা পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
পাঞ্জাব বিটল কসের খাসি না?
জি ভাই। জি ভাই, এটা ভাই খাসিটা ভাই খুব রূপের একটা খাসি ভাই।
লাইফেরটা কেমন আছে? হ্যাঁ,
কানগুলো একটু দেখা দেন, পাঞ্জাব বিটলের যে কানগুলার যে সিয়া, বিটলের দেখেন ফিগারটা মাথায় আছে, কালারটাও একটা মনোরম একটা কালার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
লাইভ ওয়েট অনুমান করলে ভাই
হুম,
ছত্রিশ সাঁইত্রিশ কেজি লাইভ ওয়েট হবে আনুমানিক ভাই।
ছত্রিশ সাঁইত্রিশ, তাই না?
জি ভাই, আমি একটু কমই বলে দিই ভাই, চল্লিশ বললে মানায়, কিন্তু তা বলবো না ভাই, ওটা কাস্টমার যাতে দেখে এক কেজি বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আর হাইটের দিকটা ভাই আছে একত্রিশ প্লাসে হাইট আছে ভাই খাসিটা।
হুম, তাই না?
জি ভাই, খাসিটা কিন্তু ভাই এখনো দাঁতে নেই ভাই, না অদাঁত, এখনো দুধের দাঁত চলে।
কেমন কি দাম চাচ্ছেন এটা? দাঁতে নেওয়া দাঁত? হুম,
এই দেখেন দুধের দাঁত একেবারে কুচি কুচি দাঁত ভাই।
তাই না?
এটা ভাই দুই হাজার ছাব্বিশ সালে যদি আপনার যে কোনো ভদ্রলোক বা কাস্টমার যদি ভাই এক পুষতে পারেন দানা খাবার দিয়ে ভাই, আল্লাহ বাঁচায় রাখলে ভাই একটা জিনিস হবে ভাই এটা।
হুম, আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা ভাই কেউ পছন্দ করলে বা নিতে চাইলে ভাই এর দাম নেবো ভাই, দাম কোনো দাম বলা যাবে না ভাই, বিশ হাজার পাঁচশো টাকা দাম ভাই।
দর্শক ভালো লাগলে নিতে। আলিম ভাই, এটা কি খাসি?
ভাই বলেন। এটাও ভাই বিটল ক্রস হাই গ্রেড একটা খাসি ভাই।
তাই?
জি ভাই, কালারফুল একটা খাসি, সুন্দর একটা কালার।
হ্যাঁ, লাইফেরটা কেমন আছে খাসিটা?
এটা লাইভ ওয়েট অনুমান করলে ভাই তাও মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ তো হবেই ভাই মিনিমাম।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি ভাই,
আচ্ছা, হাইটটা কেমন আছে?
হাইট আছে ভাই তিরিশ প্লাসে আছে।
তিরিশ প্লাস। দাঁত কি পড়ছে?
জি ভাই, দাঁত না ভাই, দুধের দাঁত ভাই, এগুলা ছাব্বিশ সালে রেডি করতে হবে ভাই।
তাই না?
জি ভাই, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন খাসিটা? হুম, মাত্র আঠারো হাজার। দর্শক নিতে পারেন খাসি।
জি ভাই।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও একটা বিটলের ছাগি ভাই।
ছাগি না?
জি ভাই, বিটল ক্রস একটা ভালো কালারফুল একটা ছাগি ভাই।
আচ্ছা, হাইটটা কেমন?
এটার হাইট আছে ভাই একত্রিশের মতো হাইট আছে ভাই।
আচ্ছা, একত্রিশ।
জি ভাই, কানগুলো একটু দেখেন, মাথাটা সাইজটা দেখায় দেন, কালারটাও মার্জিত একটা কালার ভাই।
আচ্ছা, গাব প্রজনের কোনো কি তথ্য আছে?
গাভিনের তথ্য ভাই এটা প্রথমবারের মতো নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো ভাই দুই মাসের মতো ভাই বিট করানো আছে হান্ড্রেড বিটল দিয়ে, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা, এই ছাগলটা তাহলে কেমন কি দাম চাচ্ছেন?
আচ্ছা ভাই, দাঁতের দিকে ভাই কিন্তু দুধের দাঁত কেবল ফাঁক হচ্ছে ভাই, পর পড়বে, দাঁত এখনো পড়েনি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো সতেরো হাজার পাঁচশো ভাই।
আচ্ছা আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন। ভাই এটাও বিটল ক্রস ভাই, হাই গ্রেড বিটল ভাই, একটা সাগি ভাই।
আজকে খালি কালারিং ছাগল, ঠিক আছে?
কালার ভাই একেবারে মানে অনলাইনে কাস্টমাররা ভাই কালার ছাড়া তো ওনারা পছন্দ করেন না।
আচ্ছা, এটা হাইটটা কেমন আসতে পারে?
এটা হাইট অনুমান করলে ভাই তিরিশ ঊর্ধ্বে হাইট আছে।
দাঁতের কি অবস্থা?
দাঁতে ভাই মাত্র ভাই দুধের দাঁত ফাঁক হচ্ছে ভাই, তারপরে দেখায় দিই, এই যে ফাঁক হয়েছে ভাই, অল্প দিনে পড়বে।
ও হ্যাঁ হ্যাঁ, এখনো দাঁত পড়েনি।
আর গাভিনের তথ্য ভাই এটা প্রথমবারের মতো ভাই, এটা প্রেগনেন্ট আড়াই মাসের মতো চলে ভাই, হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নেবেন।
হুম, ভিডিও চালিয়ে দিতে পারবেন তাই না?
জি ভাই ভিডিও আছে আমার কাছে। জি ভাই আড়াই মাসের মতো চলে।
আড়াই মাস। আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই দাম দর খুব অল্প দামি ভাই, ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
কিছুটা আর কিছুটা স্যাক্রিফাইস করা যায় না ভাই?
ভাই ওই যে বিকাশ খরচা, ক্যারিং খরচা এগুলো দিব ভাই, তারপর আপনি বলছেন ভাই পাঁচশো কমায় দিলাম, ষোলো হাজার দাম ভাই।
ষোলো হাজার। দর্শক যদি ভালো লাগে নিয়ে।
জি ভাই।